হ্যালো বন্ধুরা, দেখুন আমি মেয়েদের লং ফ্রক বানাচ্ছি। উপরের পাটটা হবে 15 ইঞ্চি আর নিচের পাটটা লম্বা যতটা নেবেন নেবেন আপনি আপনার ইচ্ছা মতো। আর উপরের পাটটা হবে উল্টো করে আর নিচের পাটটা সোজা করে। এই দেখুন দেখাচ্ছি, কুচিগুলো পড়বে দেখুন। আর এইখানে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, যারা যারা যুক্ত আছেন আমার সাথে সবাইকে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। এই ইনস্টাগ্রাম আর ফেসবুক দেখে এই কাজ শিখতে পারবেন না, যাদের কাজ শেখার ইচ্ছা আছে আমার ইউটিউবে গিয়ে দেখতে পারেন। দেখুন সেলাইগুলো এইখানে দেখে বুঝতে পারবেন না, ইউটিউবে গেলে সব বুঝতে পারবেন পুরোপুরি কাজটা। যাদের শেখার ইচ্ছা আছে গিয়ে দেখতে পারেন। আর শুভ মহালয়ার শুভেচ্ছা, দুর্গাপূজার আগাম শুভেচ্ছা রইল। সবাই সাবধানে আনন্দ করবেন, যেন কোনো দুর্ঘটনা না ঘটে। সব মা মাসিদের বলে দিলাম। এই দেখুন আমার ফ্রকটা তৈরি হয়ে গেছে, রেডি একদম।